বিশ্বের সবচেয়ে সুন্দর পাঁচটি গ্রাম, যা দেখলে নিজেকে সত্যি ভাগ্যবান বলে মনে হবে। পাঁচ নম্বর গ্রাম নেদারল্যান্ডস। কেউ যদি কখনো স্বপ্নের গ্রাম কল্পনা করে থাকেন, তাহলে হয়তো গ্রামের মতোই কিছু হবে। এই গ্রামটি এতটাই শান্তিপূর্ণ এবং সৌন্দর্যে ভরা যে একে উত্তরের ভেনিস বলা হয়। এখানে কোনো রাস্তা নেই, মানুষ নৌকায় করে চলাচল করে। ছোট ছোট খাল, ব্রিজ আর বাড়ি ঘরের কারণে গ্রামটি দেখতে পিপাসার জলের মতো মনে হয়। এখানকার পরিবেশ এতটাই শান্তিপূর্ণ এবং সৌন্দর্যে ভরপুর যে বিশ্বাস করাও কঠিন। নৌকায় বসে প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করতে এখানে সারা বিশ্ব থেকে পর্যটকরা আসেন। সবুজের সমারোহ আর প্রকৃতির নিস্তব্ধতা এখানকার সবচেয়ে বড় আকর্ষণ। যদি আপনি প্রকৃতির মাঝে শান্তি খুঁজতে চান, তাহলে এই গ্রামটি আপনার জন্য একদম উপযুক্ত। চার নম্বর গ্রাম অস্ট্রিয়া। অস্ট্রিয়ার এই গ্রামটি শুধুমাত্র একটি সুন্দর গ্রাম নয়, এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়েছে। এখানে পাহাড়ের উপর অবস্থিত বাড়িগুলি দেখতে ঠিক ছবির মতো। হ্রদগুলো পাহাড়ের মধ্যে ছড়িয়ে রয়েছে আর পটভূমিতে তুষারাবৃত উঁচু পাহাড়গুলো এক স্বপ্নের মতো দৃশ্য তৈরি করে। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন এবং ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তাহলে এই গ্রামটি আপনার তালিকায় অবশ্যই থাকতে হবে। গ্রামটির মনোমুগ্ধকর সৌন্দর্য দেখে মনে হবে আপনি কোনো রূপকথার জগতে এসে পড়েছেন। তিন নম্বর গ্রাম শিকাগো গ্রাম, জাপান। জাপানের শিকাগো গ্রাম তার ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য বিখ্যাত। এখানকার ঘরগুলোর ছাদ বিশেষভাবে তৈরি, যেগুলোকে চটকা স্টাইল বলা হয়। এই নকশা ছাদ থেকে সহজেই তুষারকে ফেলতে সাহায্য করে। শীতকালে গ্রামটি বরফে ঢেকে যায় আর বরফের মধ্যে জ্বলজ্বলে আলোয় গ্রামটি এক জাদুকরী রূপ নেয়। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত এই গ্রামটি তার অনন্য প্রাকৃতিক দৃশ্য এবং স্থাপত্যের জন্য সারা বিশ্বে পরিচিত। দুই নম্বর গ্রাম রেনি, নরওয়ে। নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জে অবস্থিত রেনি গ্রামটি তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। চারপাশে উঁচু পাহাড়, মাঝখান দিয়ে বয়ে যাওয়া জলের স্রোত আর লাল রঙের ছোট ছোট বাড়ি, সব মিলে এটি একটি পোস্ট কার্ডের মতো দৃশ্য তৈরি করে। শীতকালে এখানকার অরোরা বোরিয়ালিস, নর্দার্ন লাইট দৃশ্যটি আরো রোমাঞ্চকর করে তোলে। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে হবে আপনি কোনো অন্য জগতে এসে পড়েছেন। সবশেষে এক নম্বর গ্রাম হুয়া গ্রাম, গ্রিস। গ্রিসের এই গ্রামটি সারা বিশ্বের সবচেয়ে আলোচিত গ্রামগুলোর মধ্যে একটি। এটি তার নীল এবং সাদা বাড়িগুলোর জন্য বিখ্যাত, যা সরাসরি সমুদ্রের দিকে তাকিয়ে রয়েছে। এখানকার সূর্যাস্ত বিশ্ববিখ্যাত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন। গ্রামের প্রতিটি রাস্তায় মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে, যা প্রতিটি মোড়ে ছবি তোলার জন্য আদর্শ।
সাদা দেয়ালে নীল গম্বুজ সহ গির্জাগুলো এবং সমুদ্রের উপর থেকে সূর্যাস্তের দৃশ্য এটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সব বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে সুন্দর পাঁচটি গ্রাম। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।